والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين، أما بعد. সুপ্রিয় ভালোবাসার প্রিয় মানুষদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাকে দেখতেছেন, আজকের এই মূল বিষয় হচ্ছে, শিরোনামে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম, দিছি, এবং সেটার উপরে কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। কেন বলতে চাই? আমাদের বাংলাদেশে মূলত ঠেক দেওয়ার যে রাজনীতি আছে, সে বিষয়ে আমরা আমাদের ব্যক্তিগত মতামত আজকের এই লাইভ পর্যালোচনা অনুষ্ঠানে দু একদিন ধরে খুব কয়েকটা বিষয় খুব ঘুরপাক খাচ্ছে। আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। প্রথম কথা হচ্ছে, মওদুদীর ইসলাম আর মদিনার ইসলাম, এটা দুইটার মাঝে পার্থক্যটা কি? এবং সেটা বলতে যারা এই কথাগুলো বলেছে তারা কি বোঝাতে চাচ্ছে? এখন মওদুদীর ইসলাম সেটা কোনটা আর মদিনার ইসলাম কোনটা? প্রথমে আমরা মদিনার ইসলাম সম্পর্কে একটু ব্যাখ্যা করব। তার আগে একটি প্রশ্ন, সেটা হচ্ছে যারা বলছে আমরা মদিনার ইসলাম মানি, তাহলে মদিনার ইসলামটা কী রকম এরাই ব্যাখ্যা করুক। যেহেতু তারা মদিনার ইসলাম বলতেছে, তারা মদিনার ইসলামের অনুসারী, তাহলে মদিনার ইসলামের কথা তারা মানুষের সামনে এটা ব্যাখ্যা দিক, মদিনার ইসলামটা কী রকম, এটা কেমন, সেটা আমাদের সামনে, জাতির সামনে সেটা প্রকাশ করুক, সেটার ব্যাখ্যা তারা প্রদান করুক যে মদিনার ইসলামটা কেমন। এখন মদিনার ইসলাম যেহেতু তারা মানতেছে, তারা বলতেছে, মদিনার ইসলামে কি জাতীয়তাবাদ কি আছে? আমার প্রথম প্রশ্ন হচ্ছে এটা, মদিনার ইসলামে কি জাতীয়তাবাদ আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতীয়তাবাদকে মানে সবচেয়ে জাহেলি বা নিকৃষ্ট হিসাবে সাব্যস্ত করেছেন। যেমন ধরেন একটা উদাহরণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আউস এবং খাজরাজ গোত্রের একটা বিষয় নিয়ে যখন দ্বন্দ্ব বা কথা কাটাকাটি, আউস গোত্রের একজনের সাথে এবং খাজরাজ গোত্রের একজনের সাথে যখন একটু কথা কাটাকাটি হচ্ছে, এটা পর্যায়ক্রমে এমন অবস্থায় নিয়ে গেছিল যে যারা আউস গোত্রের অন্যান্য যারা বর্ষীয়ান যারা ছিল বা নেতৃস্থানীয় যারা ছিল, তারা আউস গোত্রের ওই লোকের যিনি তর্কে জড়াইছে তার পক্ষ নিয়ে নিয়েছে। আবার খাজরাজ গোত্রে যে তর্কে জড়াইছে তার পক্ষে খাজরাজ গোত্রের যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিল তারা তার পক্ষ নিয়ে গেছিল। রসুল ইসলাম তাদের এই অবস্থাটা দেখে তখন বলেছে কি, মানে তাদের ভিতরে যে জাতীয়তাবাদ ঢুকেছে, এটার কারণে রসুল ইসলাম বলছে, তোমরা যে স্পষ্ট জাহিলিয়াতের দিকে যাচ্ছ।
তার মানে জাতীয়তাবাদের স্থান ইসলামের ভিতরে নাই, মদিনার ইসলামের ভিতরে নাই। তো এখন যারা মদিনার ইসলামের কথা বলতেছে, তাহলে মদিনার ইসলামটা কেমন, এটা কি রকম, বা এটার ব্যাখ্যাটা কি, এটার দলিল কি? মানে তারা যে মদিনার ইসলাম মানে, মানে তারা যেটা মানে সেটা প্রকাশ করুক, কারণ আমরাও তো মদিনার ইসলাম মানি। এবং আজকের এই শিরোনামে জামায়াত ইসলাম কি আসলে মওদুদীর ইসলাম মানে? মানে পুরোটাই মওদুদীর ইসলাম। এখন আপনারা অনেকে এটা দেখে অনেক মন্তব্য করবে, এই জন্য আমি এই শিরোনামটা দিলাম এবং মূল বক্তব্যটা শোনার জন্য, পুরো কথাটা শোনার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ করব। তার আগে আপনাদের প্রতি আরেকটি অনুরোধ, যারা আমার এখানে দেখতেছেন প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের মতামতও জানাতে পারবেন এবং আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। <clears throat> প্রথম কথা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, নবুয়তের 13 বছর পরে, নবুয়তের 13 বছর পরে এই মক্কা থেকে মদিনায় যাওয়ার আগ পর্যন্ত যতদিন মক্কাতে ছিল 13টি বছর, এই 13টি বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শরীয়তের কোনো বিধান ফরজ করা হয়নি। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, হালাল, হারাম, মানে এই যে যা কিছু আছে, শরীয়তের কোনো বিধান 13টি বছর আল্লাহ ফরজ করে নাই। শুধু চেয়েছে, হ্যাঁ, সে খাঁটি ইমানটা চেয়েছে, মানে আল্লাহর উপরে বিশ্বাস, শিরক থেকে মুক্ত হয়ে শুধু ইমানের উপরে থাকুক। শুধু মূর্তি পূজা, শিরক, তারপরে গাছ, বাঁশ, চন্দ্র পূজা, সূর্য পূজা, <clears throat> বিভিন্ন দেবদেবী পূজা, এখান থেকে বের হয়ে শুধু ইসলামের পথে আসুক, মানে খাঁটি ইমানের পথে থাকুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এটা চেয়েছে 13টি বছর পর্যন্ত। যখন মদিনাতে গেলেন, মদিনাতে যাওয়ার পরে, তখন মদিনাতে যাওয়ার পূর্বে প্রথম নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তটা এটা দিয়ে দিলেন প্রথমে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত্রিতে। এর কিছুদিন পরে মক্কা থেকে মদিনায় গেলেন। এখন কথা হচ্ছে, মদিনায় ইসলাম, মদিনা ইসলাম হচ্ছে নামাজ থাকতে হবে, প্রথম কথা। রসুলুল্লাহ ইসলাম নামাজের বিষয়ে কঠোরতা করেছে, যে অবস্থায় থাকুক না কেন, প্রথম বিষয়। এবং এই নামাজ এখন আমরা যারা জাতীয়তাবাদ যারা করে বা যারা মদিনার ইসলামের অনুসারী, এরকম কিছু নেতাদের বক্তব্যের ভিতর থেকে আমরা দেখি যে, মানে, যে পাঁচ ওয়াক্ত নামাজ, মানে সারাদিন যদি নামাজ পড়তে না পারলে এগুলো একসময় মানে সবগুলা কাজা পড়ে দিলে আদায় হয়ে যাবে। মানে কি ফতুয়া!
তাহলে রাসূলুল্লাহ ইসলামের মদিনার ইসলামে কি এটা ছিল? এটা হয়তো আপনারা অনেকে জানেন। মদিনার ইসলামে কি একসাথে নামাজ পড়ার বিধান ছিল? হ্যাঁ, একসাথে ছিল। কখন? মানে সারাদিন নামাজ পড়তে পারে না, একসাথে পড়েছে কখন? এটা হচ্ছে জিহাদের ময়দানে, বাতেলের পক্ষে, তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে, কাফের মুশরিকের পক্ষে জিহাদ করতে গিয়ে, যেমন খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ ইসলাম সাহাবায়ে কেরামেরা মানে পাঁচ ওয়াক্ত নামাজ এশার সময় একসাথে আদায় করেছে। কেন? ওই সময় নামাজের চাইতে জিহাদটা, কাফেরদের প্রতিরোধটা ছিল গুরুত্বপূর্ণ। এটা প্রথম কর্তব্য এটা ছিল। সে কারণে জিহাদটাকে চালিয়ে দিয়েছে, নামাজ পরে আদায় করেছে। তা আমরা মদিনার ইসলামে এটা পাই, মানে আগে জিহাদ, তারপরে নামাজ। কিন্তু এখন সারাদিন মিছিল মিটিং করব, তারপরে আড্ডা মারব, এরপরে যে হাবিজাবি ঘুরবো, তারপরে যে সব নামাজ একসাথে পড়বো, মানে নেতার সামনে কথা শুনতে হবে, এই জন্য নামাজ বাদ দিতে হবে, একসাথে পড়তে হবে, মানে জাতীয়, মানে মদিনার ইসলামে তাহলে এটাই পাওয়া যায়? আমরা তো এরকম নেতাদের কাছ থেকে শুনছি। এরপরে আসেন মদিনার ইসলামে, যারা আমাদেরকে মদিনার ইসলামের কথা বলতেছে, মদিনার ইসলামে কি মানে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না? মদিনার ইসলামে কি এটা ছিল? রসুল ইসলামের ইসলামে এটা ছিল? আর মদিনার ইসলামে কি যখন স্বার্থ আদায় করতে হবে তখন লেবাস পরিবর্তন করব, টুপি, পাঞ্জাবি, এরপরে বিভিন্ন ভেষ ধরব? মদিনার ইসলামে কি এটা ছিল? তো এই যে প্রশ্নগুলা, এই যে বক্তব্যগুলা, আমি শুরুতে এই জন্য বলেছি যে মদিনার ইসলাম যে তারা মানে, তাহলে তারা যে মদিনার ইসলাম মানে, তাদের কাজের সাথে তো মিল নাই। তারা যখন কোনো প্রোগ্রাম করে, কোনো সমাবেশ করে, ওখানে তারা বিভিন্ন গান বাজনা, তারপরে বিভিন্ন নর্তকী, এরপরে এদের দিয়ে বিভিন্ন ধরনের এগুলার ভিতরে তারা সীমাবদ্ধ থাকে। তাহলে তারা কি ধরনের মদিনার ইসলাম পালন করে? আমরা তো সেটাই তো আমাদের প্রশ্ন, তাদের মদিনার ইসলামটা কেমন, এটাই আমাদের প্রশ্ন। তার মানে তাদের মদিনার ইসলামে নেতাদের প্রোগ্রাম আয়োজন, এরপরে বিভিন্ন গান বাজনা, এগুলা কি আছে তাহলে? মানে কত বড় যে অপবাদ ইসলামের। আর আমরা এটাই জানি, মদিনার ইসলাম থেকে মানে এই সমস্ত কাজগুলাকে যারা সমর্থন করত, এখান থেকে মুনাফেকগুলা সৃষ্টি হয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দলগুলা এখান থেকে সৃষ্টি হয়েছে।
এখন যারা বলতেছে যে আমরা মদিনার ইসলাম পালন করি, তাহলে মদিনার ইসলামে যে তোমরা যে পালন করো, নাচ গান আছে। এরপর আজকে আপনারা এটা দেখলেন, যখন গতকালকে তাদের নমিনেশন দেওয়া হলো বিভিন্ন এতে, এরপরে সাধারণ মানুষকে, অর্থাৎ নিজের সমর্থক, নিজের পক্ষের, নিজের যে যার রাজনীতি করে, যার পিছনে দৌড়ায়, তাকে যখন নমিনেশন দেওয়া হয় নাই দলের পক্ষ থেকে, এখন রাস্তা অবরোধ করে, গাড়ি জ্বালিয়ে, জ্বালাও পোড়াও করে, তারা যে সারা মানে ধ্বংসাত্মক, দেশের সম্পদ, মানুষকে কষ্ট দিয়েছে, এটা কি মদিনার ইসলামে ছিল? মদিনার ইসলামে কি এটা আছে যে আমি যাকে পছন্দ করি বা আমি যার গ্রুপ, তাকে যখন নমিনেশনই দেয় নাই, আমি রাস্তা বন্ধ করে দিব, মানুষের যাতায়াত বন্ধ করে দিব, এরপরে আমি জ্বালাপোড়া করব, ধ্বংসাত্মক কাজ করব, আর এটাই না মদিনার ইসলাম বলবো? এরপর আর কিছু মানুষ, মানে এই যে কথাগুলো আছে যে তারা যে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, মদিনার ইসলাম মানে আবার, মানে শরিয়া আইনে বিশ্বাসী না, মদিনার ইসলাম মানে পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে পড়া যাবে, অসুবিধা নাই, মানে ওয়াক্ত মজিন পড়া দরকার নাই, একসাথে যে কোনো সময় পড়ে দিলে হবে, এটা মদিনার ইসলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে এগুলো আসলে মুনাফেকের, যে মদিনার ইসলাম থেকে যে মুনাফেক বের হয়েছে, সেই মুনাফেকগুলো কিন্তু এখনো আমাদের সমাজে আছে, আমাদের দেশে আছে, পৃথিবীতে আছে, সব জায়গায় আছে। এরপরে আসেন, তারা যেভাবে আজকে উন্নয়নের কথা মানুষের সামনে বলে, এরপরে দেশ রক্ষার কথা বলে, এরপরে দেশের বিভিন্ন উন্নয়নের কথা তারা যে বলে, এখন নিজের দলের, নিজের যাকে সমর্থন করে, যার পিছনে আমার নেতা, তোমার নেতা, হাবি জাবি, ছাতা মাতা বলে যার পিছনে দৌড়ায়, তাকে যখন দেওয়া হয় নাই, তার জন্য এখন সাধারণ মানুষকে কষ্ট দিয়ে, গাড়ি পুড়িয়ে, জ্বালাও পোড়াও করে, তাহলে এটা আবার কোন ধরনের মানে শান্তি? তা আমরা তো দেখি, মানে তারা অতীতে একসময় মানে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, আমরা একটু সেটাই দেখি। তাহলে এই যে দুর্নীতি করে চ্যাম্পিয়ন হয়েছে, সেটা কি মদিনার ইসলামে আছে? সেটা কি মদিনার ইসলামে ছিল? আস্তাগফিরুল্লাহ।
তাহলে এই ধরনের কথাগুলা বলে। তবে সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশে কওমিদের ভেতর থেকে কিছু গ্রুপকে, কিছু ব্যক্তিদেরকে নিয়ে তারা তাদের সাথে জোট বাঁধিয়ে মানে এই কথাগুলা মানুষের সামনে বলতেছে। আসলে বলুক, সমস্যা নাই, এটা তাদের চরিত্র। কারণ আমরা জানি যে কওমিদের ভিতরে যারা আছে এরা অনেক দলে বিভক্ত, অনেক দলে বিভক্ত। এখন এই বিভক্তিটা, তারা যে নিজেরা যে বিভক্ত হয়ে পড়েছে, এটা তাদের, তারা যে যত ইসলাম পালন করুক, কিন্তু যখন আপনি অন্য একটি ইসলামী দলকে যখন হেয় করে বা ইসলামী দলকে বিরোধিতা করবেন, ঠিক আছে, যে কোনো ইসলামিক দল ইসলামের কথা বলে, তার ভিতরে ইসলামের শাখা প্রশাখা সবগুলো পালনের ক্ষেত্রে অপূর্ণতা থাকতে পারে, কিন্তু যে তাকে যে একেবারে অ্যাভয়েড করে তার বিরোধিতা করবেন, সেটা কি বলে? সেটা তো আমরা সূরা আনামে থেকে শুনি, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, মানে যারা দ্বীন সম্পর্কে যে মতপার্থক্য করে, দ্বীনের বিষয়ে যারা ফেরকা সৃষ্টি করে, তাদেরকে তো আল্লাহ শিয়া হিসেবে বলেছে। তারা যে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, সেটা তো আল্লাহ নিজেই বলেছে। এজন্য আমরা বলতে চাই, এইরকম কিছু মানে ওই তাবেদারি কিছু মৌলবীকে নিয়ে মঞ্চে বক্তব্য দিয়ে যাচ্ছে, কথা বলাচ্ছে, তো এটা বললে কি হবে, কি আর এসে যাবে? পরিশেষে এবার বলবো, যেহেতু তারা, আমি তাদের সাথে এটা বলতে চাই যে তারা যে মদিনার ইসলাম মানে, সেই ইসলামটা আমাদের জাতির সামনে প্রকাশ করুক। মদিনার ইসলামটা কী রকম, কেমন সেটা। কিন্তু আমরা তো দেখি তারা যে মদিনার ইসলামের কথা বলে, অথচ তারা মদিনার ইসলামের একেবারে 360 ডিগ্রি বিপরীতেই চলে, অথচ মুখে বলে এটা। এটা তো মুনাফিকদের কথা। ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু, মানে আল্লাহ তো সূরা বাকারার শুরুতে যে মুনাফিকদের পরিচয় দিয়েছেন, এবং তারা যে মানে এই যে কথাগুলা বলে, মুখের কথা একরকম, কাজ আর একরকম, বিভিন্ন সন্ত্রাসী কায়দা করে, আর মুখে বলে একরকম, করে আরেক রকম। তাহলে মদিনার ইসলাম যারা পালন করে বলতেছে, যদি তারা সেটা প্রকাশ না করে, তাহলে জাতির সামনে এটাই প্রকাশিত হবে যে সূরা বাকারার শুরুতে যে মুনাফিকদের কথা বলা হয়েছে, যে ওয়াইজা, এবং তারা যে ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, মানে তারা যে জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করে এবং তারা মুখে বলে একটা, করে আরেকটা, এবং তারা যখন ইমানদারদের সাথে যখন বসে যে তাদেরকে লেভেল দেয়, আবার যখন মুনাফিকদের সাথে, কাফেরদের সাথে যখন দেয়, তখন তাদের সাথে লেভেল দেয়। মানে এই ধরনের মদিনার ইসলাম যারা পালন করে, এটা হচ্ছে স্পষ্ট মুনাফেক। তা আমরা তো সেটাই দেখি। আর মদিনার ইসলাম যে তারা পালন করে, সেই মদিনার ইসলামটা কী রকম, মানে এটা কোন ধরনের, মানে এটার আমলটা কী রকম, সেটা জাতির সামনে প্রকাশ করুক, আমরা সেটা চাই।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে তারা যে বলে যে জামায়াত ইসলাম মওদুদীর ইসলাম, মওদুদীর ইসলাম পালন করে, আস্তাগফিরুল্লাহ। জামায়াত ইসলামীর আজ পর্যন্ত কোনো নেতা, কোনো বক্তা, ওয়ায়েজ আজ পর্যন্ত কোনো মাহফিলে বা কোনো মঞ্চে অথবা কোনো জনসভায় আজ পর্যন্ত মওদুদী রহিমাহুল্লাহ আলাইহির রেফারেন্স দিয়ে কোনো বক্তব্য বা কোনো যুক্তি তুলে ধরেছে, এরকম কি কেউ দেখাইতে পারবে? তাহলে এটা মওদুদীর ইসলাম কেমনে হয়? আর মওদুদী তো, মওদুদী রহমাতুল্লাহ আলাইহি, উনি তো, উনি একজন স্কলার, গবেষক। একজন গবেষক হিসেবে ওনার কথার ভিতরে বা লেখনীতে অনেক ভুল ত্রুটি হবে, সেটা হাদিসও আছে। যখন মুজতাহিদ যারা আছে এবং ইসলামিক স্কলারগণ এটা বলে, মুজতাহিদদের কথার ভিতরে, কাজের ভিতরে এবং তাদের চিন্তার ভিতরে ভুল হতে পারে, কিন্তু আল্লাহ তো তাদের এই ভুলের জন্য তাদেরকে মাফ করে দিবে এবং যেটা ভালো আছে সেটার জন্য তাদেরকে পুরস্কার করবে, এটাই তো বলা আছে। এখন যদি বলা হয় যে মওদুদীর ইসলাম, কত বড় যে অপবাদ, কত বড় যে অপবাদ, এই অপবাদটা দিয়ে মানে সাধারণ মানুষকে বোকা বানাতে চাচ্ছে। আর কিছু ওই যে মানে যারা তাবেদারি যারা করে, কিছু টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে, কিছু রসদের বিনিময়ে যারা তাবেদারি করে, এই ধরনের কিছু মোল্লা মৌলবীকে সাথে নিয়ে সামনে, মিডিয়ার সামনে এসে মানে মওদুদী রহমাতুল্লাহ আলাইহিকে বিতর্কিত করে জামায়াত ইসলামের বিরোধিতা করার, এটা হচ্ছে তাদের একটা পন্থা, যতই করুক না কেন। তবে হ্যাঁ, আমি স্পষ্ট বলি যে জামায়াত ইসলামী শুধু ক্ষমতায় যাওয়ার জন্য কিন্তু ইসলামী আন্দোলন করে না, একামতে দ্বীন করে না। ক্ষমতায় যাওয়া এটা মুখ্য নয়। যদি আরো 100 বছরও যদি ক্ষমতায় যাইতে না পারে, আরো 100 বছরও যদি যাইতে না পারে, কোনো মাথা ব্যথা নাই। আরো 1000 বছরও যদি যাইতে না পারে, কোনো মাথা ব্যথা নাই। কেন মাথা ব্যথা নেই? জামায়াত ইসলামী চায় যে প্রতিটি মানুষ, প্রতিটি ব্যক্তি, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি স্থানে আইন, আদালত, ব্যবসা, তারপরে মিল, কারখানা, তারপরে যে প্রত্যেক প্রতিষ্ঠানে ইসলামাইজেশন হোক, মাধ্যমে ইসলামাইজেশনটা হতে হবে আগে মানুষ ক্ষমতা দিয়ে জোর করে সেটা কখনো করবে, এটা জামায়াত ইসলামীর লক্ষ্য না। এবং জামায়াত ইসলামী এটা কোনো অসুবিধা নাই, কিন্তু মানে যেখানে যতটুকু দরকার এটা প্রতিষ্ঠিত করার জন্য, সেটা দাওয়াতের মাধ্যমে হোক, এটা মোকাবেলা করে হোক, এবং বাতিল শক্তির মাধ্যমে, বাতিল শক্তির বিরুদ্ধে যেভাবেই হোক, সেটা চেষ্টা করতে হবে এবং চেষ্টা করবে, আমরা করবো ইনশাআল্লাহ। এবং সেটা ভোটের মাধ্যমে হোক, সেটা সংসদ ভবনের মাধ্যমে হোক, এটা আইন আদালতের মাধ্যমে হোক, সেটা অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে হোক, সেটা যে পন্থায় হোক না কেন, প্রতিটি পন্থায় ইসলাম প্রতিষ্ঠিত করার লক্ষ্য হচ্ছে জামায়াত ইসলামের লক্ষ্য।
এটাই একমাত্র, কোনো ক্ষমতা না, কোনো কিছু না। কিন্তু যারা মনে করতেছে এটা করতেছে, অসুবিধা নাই। জামায়াত ইসলামী আপনার 1941 সালে প্রতিষ্ঠিত হয়েছে, এ পর্যন্ত ক্ষমতায় যায় নাই, সেটার জন্য কি কোনো আফসোস আছে? না, এ ধরনের কোনো আফসোস নাই। আরও 1000 বছর যাইতে না পারলেও কোনো আফসোস নাই। তবে হ্যাঁ, জামায়াত ইসলামীর কাছে যারা এই কথা অপবাদগুলা দেয়, তাদের কাছে শেখা উচিত। আজকে যে আমরা গতকালকে দেখলাম যে যখন একটি দলের পক্ষ থেকে যখন নমিনেশনই 337টি আসনে যখন প্রার্থী ঘোষণা করা হলো এবং রাত থেকে শুরু করে যখন জ্বালাও পোড়াও সন্ত্রাসী কায়দা শুরু হয়ে গেছে, অথচ জামায়াত ইসলামী বাংলাদেশের 300টি আসনে 300 জন ব্যক্তিকে ঘোষণা দিয়েছে, কোথাও কি, কোথাও আজ পর্যন্ত যে অমুককে কেন দেওয়া হয়েছে, ফেসবুকে কোনো স্থানে নিজেদের দলের ভিতর থেকে কোনো প্রতিবাদ এসেছে? কোনো বিরূপ মন্তব্য এসেছে? কোনো বিরোধিতা এসেছে? কোনো খারাপ, মনে করেন আমি জামায়াত ইসলামী করি, আমার মতো কর্মী সমর্থক যত স্তরের মানুষ আসে, কোনো মানুষ কি বলেছে যে অমুককে কেন নমিনেশন দেওয়া হয়েছে? এরকম ফেসবুক, ইউটিউব কোনো জায়গায় সমাবেশ, কোনো গ্রুপ বা এরকম কোনো কিছু হয়েছে? এটা হচ্ছে মডেল, এটাই জামাত ইসলামী। তো তোমরা তো এটা থেকে শিখতে পারো না, অথচ তোমরা তো এটাই যে একটা স্থানে একজনকে দেওয়া হয়েছে প্রার্থী, কিন্তু আরেকজনকে দেয় নাই, সেটার জন্য মারপিট, জ্বালাও পোড়া, মারামারি নিজেদের ভিতরে। তো এটার দ্বারা কি? তা আমি জাতির কাছে এবং আমার এই বক্তব্য যারা শুনতেছেন তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, যারা এই কাজগুলা করে আমাদের বাংলাদেশে, নিজ দলের ভিতরে যখন শৃঙ্খলা থাকে না, নিজ দলের ভিতরে যখন মানে নেতার প্রতি আনুগত্য থাকে না, নিজ দলের ভিতরে যখন মানে কেন্দ্র থেকে, দল থেকে যাকে দেওয়া হয়েছে তার প্রতি যখন সমর্থক থাকে না, যখন সাধারণ মানুষকে কষ্ট দেয়, জ্বালাও পোড়াও করে, ধ্বংসাত্মক কার্যক্রম করে, তাহলে আমাদের বাংলাদেশের মানুষ আমরা কেন সেই দলকে সাপোর্ট করব? কেন করবে? এখন তো মানুষ সচেতন, এগুলো মানুষ বুঝে এবং মানুষ এখান থেকে বের হয়ে আসবে। আমরা চাই প্রতিটি মানুষ এখান থেকে বের হয়ে আসুক। আমরা এটা আমাদের বিবেক দিয়ে চিন্তা করব। আমি এ ধরনের দল কেন বা করব? কেন করব এ ধরনের দল? যে আমার দলে অমুককে নমিনেশনে প্রার্থী হিসাবে দেওয়া হয়েছে, তাহলে আরেক গ্রুপ এটার বিরোধিতা করে সাধারণ মানুষের জ্বালাও পোড়া। সেদিন তো আমরা গতকালকে দেখলাম যে যখন কুমিল্লা ফেনীতে যখন এভাবে পিকেটিং হচ্ছে, ককটেল বিস্ফোরণ হচ্ছে, মারপিট হচ্ছে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে, পেছনে অ্যাম্বুলেন্স অনেকক্ষণ আওয়াজ করছে, পরে বন্ধ হয়ে গেছে। এটা মিডিয়ায় অনেক সময় আমরা দেখলাম যে কি হয়তো মারা গেছে রুগীটা, আর না হলে ওখানে হয়তো রুগী ছিল না, না হলে রুগীটা মারা গেছে, যার কারণে তারা বন্ধ করে দিয়েছে, এরকম শুনতেছে। কিন্তু বাস্তবতা কতটুকু সেটা যাক, ভিন্ন কথা। কিন্তু আমি যাদেরকে সমর্থন করি, অথচ আমার দল, তাহলে আমি যদি এই দল করি যে আমার দলে একে দেওয়া হয়েছে, আমি কিন্তু তাকে মানতে পারি না, তাহলে এই দল করব কেন? কেন করব এই দল? তো এই জন্য জামায়াত ইসলামীর বিরোধিতা করে আসলে বিভিন্ন অপবাদ যে জামায়াত ইসলামী পুরোই মওদুদীর ইসলাম, জামায়াত ইসলামী মওদুদীর ইসলাম, এটা একটা ডাহা মিথ্যা কথা এবং অপবাদ। কারণ তারা যখন অন্য কোনো কারণে